Joy joy Shriram, joy Shriram, joy Shriram বলো বলো। তো গাইস আমরা এখন যাব জয় শ্রীরাম, যে এখানকার যে একটা আয়োজন চলছে আর কি, প্রচন্ড মানে পরিমাণে যে লোকজন দেখে আসলাম। আমরা তো কাজে থেকে এখন আসি, তো স্নান টান করে নিলাম, একটু রেস্ট করছি। তো এখনই আমরা যাচ্ছি। এই ব্লগটার সঙ্গে তোমরা থাকো, দেখতেই পারবে যে এখানকার যে বোম্বাই যে স্পেশাল একটা আর কি, যে কিভাবে এখানে যে সেলিব্রেশন করে প্রত্যেকটা যে এখানকার মুহূর্তগুলো। আর বোম্বাই আমরা তো সবাই শুনেছি বা আমরা অনেক সময় দেখেছি, সেটা হচ্ছে কি গণেশ পূজা হচ্ছে সবচাইতে মানে খুব গণপতি বাপ্পা সবচেয়ে বেশি এখানকার ফেমাস। তো তার সঙ্গে এখানকার যে জয়শ্রীরামের যে একটা আয়োজন, সত্যি যদি দেখো ব্লগটার সঙ্গে থাকো তোমরা দেখতে পারবে যে এখানকার আয়োজন কতটুকু পরিমাণে খুব সৌন্দর্য। তো একদম দেখা হচ্ছে স্পটে গিয়ে, ততক্ষণের জন্য সঙ্গে থাকো।
ফার্স্ট টাইম এরকম একটা প্রোগ্রাম দেখছি সামনাসামনি, যার বোম্বাইয়ের যে আয়োজন আর যে ঢাকির সঙ্গে যেটা তাল, ছেলে মেয়ে আর কত কি। তো এই যে আমাদের ছিল জয় শ্রীরাম, যে মুহূর্তটা আর কি আমি দেখেছি, সেই জিনিসটা তোমাদেরকে আজকে শেয়ার করছি। তো অবশ্যই সেই জিনিসটা দেখো। আমরা এখানে প্রসাদ নেওয়া থেকে ধরে আর কি একটা মেয়ের যে একটা নাচ ছিল এখানকার, সত্যি খুব অসাধারণ একটা নাচ ছিল। তো গাইজ এখান থেকেই কথা দিলাম, নেক্সট টাইম অযোধ্যা অবশ্যই যাব, অবশ্যই যাব। তার কারণ রামের যে একটা মুহূর্ত সত্যি সবসময় আমাদের বাঙালির খুব মনে প্রাণে অবশ্যই। আর নেক্সট টাইম ওইখানে গিয়ে তোমাদেরকে ভিডিও শেয়ার করব। তো দু জায়গায় প্রসাদ খেয়েছি, এক জায়গায় সেই প্রসাদটা তোমাদের শেয়ার করলাম। এটার জন্য কি প্রসাদ ছিল ঠিক বলতে পারছি না এখন আমি।